আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আলহামদুলিল্লাহ, সকালে যে পরিবেশ, খুব মনোরম দৃশ্য, অনেক সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে আমরা এবং সকল ছাত্র উস্তাদকে নিয়ে আমরা ঘুরতে আসছি, মাঠে হাঁটাহাঁটি করতে আসছি নামাজ পড়ে। তো এখন আমাদের হাঁটাহাঁটির ভিতর দিয়েই কিছু প্রশ্ন এবং প্রশ্নের উত্তর হবে ইনশাল্লাহ। সকলে শুনবেন, দেখবেন এবং দোয়া করবেন। ছোট ছোট বাচ্চারা আপনাদেরকে হাদিস শোনাবে এবং মাসআলা শোনাবে এবং কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করবে, তেলাওয়াতটা শুনবেন। তো এই পর্যায়ে আমাদের সামনে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করবেন মোহাম্মদ আশরাফুল ইসলাম। মোহাম্মদ আশরাফুল ইসলাম।
সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ধরেন ধরেন মুখে ধরেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগলো তেলাওয়াত, কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করছেন। তো যাই হোক, তার জন্য আপনারা সকলে দোয়া করবেন। আশরাফুল আলম, তুমি এদিকে আসো। এখন আপনাদেরকে আশরাফুল আলম হাদিস শোনাবে। তুমি সাত নম্বর হাদিস বলো।
সাত নম্বর হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। সাত নম্বর হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেইলম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। তো
দশ নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। দশ নম্বর হাদিস শরীফের অর্থ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না যে মানুষের উপর রহম করে না।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এই ছোট বাচ্চা আমাদের সামনে হাদিস শোনালো, কোরআন তেলাওয়াত করলো। সকলে তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে দ্বীনের পথে চলা সহজ করে দেন এবং ইলমে দ্বীন শিক্ষা করতে পারেন, আল্লাহ তাআলা তার জন্য আসান করে দেয়। আর সবাই দোয়া করবেন তার জন্য। এই পর্যন্তই থাকবে ইনশাআল্লাহ, সামনে পরবর্তীতে আর হবে, আপনারা সবাই দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।